রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে দশারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাকে জলে দিয়েছো কত কুদরতে ভরে। রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে দশারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাকে জলে দিয়েছো কত কুদরতে ভরে। রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে দশারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাকে জলে দিয়েছো কত কুদরতে ভরে। শেষ করা যায় না তোমারই করুণা, শেষ করা যায় না তোমারই করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান রহমান, তুমি রহমান রহমান, তুমি রহমান রহমান, তুমি রহমান। রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে দশারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাকে জলে দিয়েছো কত কুদরতে ভরে। শেষ করা যায় না তোমারই করুণা, শেষ করা যায় না তোমারই করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান রহমান, তুমি রহমান রহমান, তুমি রহমান রহমান,
তুমি রহমান।
শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান রহমান, তুমি রহমান রহমান, তুমি রহমান রহমান,
তুমি রহমান।
সোনালি রোদে সোনা তোমারই করুণা, শেষ করা যায় না তোমারই করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান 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 রহমান, তুমি রহমান।
Hello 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 check.
আমার এই ভাইদেরকে আমি অনুরোধ করছি, ভাই আপনারা যারা পাশে দাঁড়িয়ে রয়েছেন খুব অসুবিধা হচ্ছে, জায়গাটা একদম দেখেন ব্লক হয়ে আছে, রাস্তাটা ব্লক হয়ে আছে, একদম মোটে যাওয়া আসা করা যাচ্ছে না, সম্ভব হচ্ছে না। যারা আসছেন ভিতরে, যাদের বাড়ি, তারা অবজেকশন করছে, তাহলে আপনারা একটু সহযোগিতা করুন। একটু আপনারা একটু সাইড হয়ে বসুন, একটুখানি চেপে বসুন, আপনারা একটু চেপে বসুন, আপনারা ডান সাইডে চেপে বসুন, আপনাদের ডান সাইডে, আপনাদের ডান সাইডে চেপে বসুন, একটু ফাঁকা করে দিন ভাই, একটু বসে যান। এই ছেলেরা তোমরা যারা আছো তোমরা বসে যাও, একটু বসে যাও। আমরা পরিবেশ তৈরি করি আগে, আমরা গজল শুনছি, আমরা আগে পরিবেশটাকে তৈরি করি। ভাই একটুখানি, ভাই একটুখানি আপনারা সহযোগিতা করেন, আপনাদের কাছে করজোড়ে নিবেদন করছি, আপনারা একটুখানি সহযোগিতা করুন। রাস্তায় কার গাড়ি আছে, মোটরসাইকেল, কার বাইক রয়েছে, মোটরসাইকেল আছে, রাস্তায় টোটো গাড়ি দাঁড়িয়ে রয়েছে, গাড়িটাকে একটু সরিয়ে নিলে খুবই ভালো হয়। যার গাড়ি আছে বাইকটা একটু সরিয়ে নিন। প্রচুর প্রচুর শ্রোতা, যদিও এতটা আশা করিনি, আমরা প্রচুর শ্রোতা পেয়েছি, আমরা খুবই এর জন্যে আমরা কি বলবো আনন্দিত, খুবই আনন্দিত। আপনারা এসেছেন শোনার জন্যে, আপনারা একটু বসুন, যারা দাঁড়িয়ে আছেন একটু বসলে খুব ভালো হয়। ছেলেরা একটু বসুন না, তোমরা যারা ছোট ছেলে রয়েছে তোমরা একটু বসো, তোমরা একটু বসে যাও, শুনবে না, হ্যাঁ সমস্যা খুব।
ঠিক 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 আছে, দেখি। হ্যাঁ হ্যালো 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 হ্যালো, শোনেন কিনা একটু দেখি। আচ্ছা যাই হোক, আমি দেখেন আমার গজলগুলো একটু অন্যরকম, আমার এক একটা গজলে ইনশাল্লাহ এক একটা শিক্ষা থাকবে, একদম কোরআন হাদিসের উপর থেকে গজল হবে। তবে বারবার বলছে বসার জন্য, যদি আপনারা না বসেন আমার গজলগুলো বুঝতে পারবেন না, আমার গজলগুলো একটু বোঝার বিষয় আছে। চলুন মূল গজলে যাওয়ার আগে আমি আল্লাহ পাকের প্রশংসা দিলাম, এবার একটু রসুলের প্রশংসা জানাবো, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে আজকের এই মাহফিল, সে নবীর একটু প্রশংসা দিয়ে ইনশাআল্লাহ তারপর আমরা আমাদের মূল গজলে চলে যাব। রসুলের আদর্শ, রসুলের ভালোবাসা, কিছু আম্মাজানদের জীবনী, পর্দা করা ফরজ, এই বিষয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। ইহুদি নারী তো থাকবে, এক ইহুদি নারী আম্মাজান ফাতেমার মধ্যে বন্ধুত্ব, কিছু নাতিয়া কালাম বছর আমি লিখেছি যেগুলো শিক্ষণীয় বিষয়, সে গজলগুলো আপনাদের কাছে পেশ করা হবে ইনশাআল্লাহ। খুব মনোযোগ দিয়ে শুনবেন। তার আগে চলুন একটু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একটু প্রশংসা, নাতে রাসূল একটু পেশ করা যাক, শুনবে।